করব ইন্দো চায়না বা ইন্দোচীনের দেশ লাওস এবং কামপুচিয়া নিয়ে। লাওসের ভৌগোলিক অবস্থান, জনসংখ্যা, রাজনৈতিক ইতিহাস এবং সেই সাথে কাম্পুচিয়ার ভৌগোলিক অবস্থা, জনসংখ্যা ও রাজনৈতিক ইতিহাস এবং এই দেশ দুটির মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও কলহ, সেই সাথে এদের ভৌগোলিক অবস্থান ও জিওগ্রাফি। লাওসের সরকারি নাম হলো লাওস জনগণতান্ত্রিক প্রজাতন্ত্র। উপকূলবিহীন লাওসের উত্তরে রয়েছে গণচীন, পূর্বে ভিয়েতনাম, দক্ষিণে কামপুচিয়া এবং পশ্চিমে থাইল্যান্ড ও বার্মা। পূর্বে লাওসের আয়তন 2,36,800 বর্গ কিলোমিটার। মেকং নদী সংলগ্ন সমভূমি এলাকা ছাড়া সমগ্র দেশটি পর্বতময়, অর্থাৎ পর্বতে পরিপূর্ণ। আবাদযোগ্য জমির পরিমাণ শতকরা 4.3 ভাগ, বনভূমির পরিমাণ শতকরা 60 ভাগ। জলবায়ু নাতিশীতোষ্ণ মৌসুমী। গড়ে সমগ্র লাওসে বৃষ্টিপাত হয় বছরে প্রায় 80 ইঞ্চি। জাতিসংঘের হিসাবে 1983 সালের মাঝামাঝি দেশটির লোক সংখ্যা ছিল মাত্র 42,09,000। অধিকাংশ লোকের বাস মেকং নদীর অববাহিকায়। অধিবাসীরা মোটামুটি চারটি উপজাতিতে বিভক্ত। লাওলামরা মোট জনসংখ্যার শতকরা 40 ভাগ, লাওতাই শতকরা 16 ভাগ, লাওতেং 34 ভাগ এবং লাওসং 9 ভাগ। বাকিরা ভিয়েতনাম, চীন, থাইল্যান্ড ও ভারত মহাদেশ থেকে আগত স্থায়ী বাসিন্দা। সরকারি ভাষা লাও। লাওসের সেনাবাহিনীতে নিয়মিত সৈন্যের সংখ্যা প্রায় 53,000। এর রাজধানী হল ভিয়েনশিয়ান। লাওসের যদি আমরা রাজনৈতিক ইতিহাস সম্পর্কে বলি, তাহলে বলতে হবে যে ফা নগুম নামের একজন রাজকুমার 1353 সালে বিভক্ত লাওসকে একত্রিত করে তার রাজত্ব প্রতিষ্ঠা করেন। নতুন রাজার নাম হয় ল্যানজং, নিযুত ঐরাবতের। ল্যানজং মানে হলো নিযুত ঐরাবতের দেশ। কিন্তু পার্শ্ববর্তী থাইল্যান্ড এবং ভিয়েতনামের আগ্রাসনের মুখে এই রাজত্ব বেশিদিন স্থায়ী হয়নি। থাইরাই অধিককাল দেশটি শাসন করেছে। 1883 সালে ফ্রান্স লাওসকে তার আশ্রিত রাজ্য বা প্রোটেক্টরেটে পরিণত করে। তখন সমগ্র ইন্দোচীন ফরাসি শাসনের অধীনে ছিল। শাসনের কেন্দ্রস্থল হ্যানয়। এখান থেকেই একজন ফরাসি গভর্নর জেনারেল সমগ্র ইন্দোচীনের শাসনকার্য পরিচালনা করতেন।
দ্বিতীয় মহাযুদ্ধের সময় 1941 সালে জাপান ফ্রান্সকে হটিয়ে সমগ্র ইন্দোচীনের দখল নেয়, কিন্তু যুদ্ধ শেষে 1945 সালে রাজা সিসাভাং ভং এর সহযোগিতায় ফ্রান্স আবার লাওসে ফিরে আসে। 1940 এর দশকে সমগ্র ইন্দোচীনে জাতীয়তাবাদী আন্দোলনের যে তরঙ্গ প্রবাহিত হয় তার ধাক্কা লাওসেও লাগে। প্রিন্স ফেটসারাথের নেতৃত্বে লাও ইসারা অর্থাৎ স্বাধীন লাও আন্দোলন শুরু হয়। আন্দোলনের অন্যান্য নেতার মধ্যে ছিলেন প্রিন্স সুভানা ফুমা ও তার বৈমাত্রেয় ভাই সুভান ভং। ফ্রান্সে ইঞ্জিনিয়ারিং পড়ার সময় সুভান ভং বামপন্থী মতাদর্শে দীক্ষা নেন। 1945 সালের প্রিন্স ফেটসারাথ সমগ্র লাওসের স্বাধীনতা ঘোষণা করেন এবং ফ্রান্সের সঙ্গে যাবতীয় চুক্তি বাতিল করে দেন। কিন্তু রাজা সিসাভাং ভং ফ্রান্সের সাথে আবার চুক্তি করেন। 1946 সালে লাওসের তিনটি অঙ্গরাজ্য লুয়াং প্রাবাং, ভিয়েনশিয়েন ও চাম্পাসাককে একত্রিত করা হয়। সিভাভাং ভং ছিলেন লুয়াং প্রাবাংয়ের রাজা। ফরাসিরা তাকে ঐক্যবদ্ধ লাওসের রাজা হিসেবে ঘোষণা করে। সে বছর ডিসেম্বর মাসে লাওসে নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচিত প্রতিনিধিরা একটি সংবিধান প্রণয়ন করেন 1947 সালের মে মাসে। সংবিধান অনুযায়ী লাওসকে একটি নিয়মতান্ত্রিক রাজতন্ত্র ঘোষণা করা হয় এবং রাজাকে সহায়তার জন্য একটি মন্ত্রিপরিষদ গঠিত হয়। বলা হয় মন্ত্রিপরিষদের সদস্যরা জাতীয় পরিষদের কাছে দায়ী থাকবেন। এদিকে স্বাধীন লাও আন্দোলনকারী 1946 সালের ডিসেম্বরে ব্যাংককে প্রিন্স ফেটসারাথের নেতৃত্বে একটি সরকার গঠন করে। কিন্তু কিছুদিন পরেই এই আন্দোলন ডান ও বাম দুই উপদলে বিভক্ত হয়ে যায়। 1947 সালে থাইল্যান্ডে ক্ষমতার পরিবর্তন ঘটলে নতুন সরকার স্বাধীন লাও আন্দোলনের প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করে। প্রিন্স সুভানা ভং ভিয়েতনামি কমিউনিস্টদের সহায়তায় তার আন্দোলন চালিয়ে যেতে থাকেন। ডানপন্থী জিয়াংমাও ও মধ্যপন্থী সুভানা ফুমা আন্দোলনের সাথে সম্পর্ক ত্যাগ করেন ও লাওসে ফিরে যান। 1949-এর জুলাইয়ে ফরাসি ইউনিয়নের অধীনে লাওসকে স্বাধীন রাজতন্ত্র হিসেবে ঘোষণা করা হয়। 1951 সালে সুভানা ফুমা রাজতন্ত্রী সরকারের প্রধানমন্ত্রী নিযুক্ত হন। 1951 থেকে 1954 সাল, 1956 থেকে 1958 সাল এবং 1960 থেকে 1962 এবং 75 সাল, এই চারবারে প্রায় 20 বছর তিনি লাওসের প্রধানমন্ত্রী ছিলেন। সুভানা সুভানাভংয়ের নেতৃত্বে লাও দেশপ্রেমিক ফ্রন্ট সশস্ত্র সংগ্রামের পথ বেছে নেয়। ফ্রন্টের প্রধান শরিক ছিল কমিউনিস্টরা। কায়সন ফম্বিয়ারের নেতৃত্বে লাওসের পিপলস পার্টি। ফ্রন্টের সশস্ত্র শাখা প্যাথেট লাও, লাও রাষ্ট্র নামে পরিচিতি লাভ করে। 1953 সালে প্যাথেট লাও বাহিনী সামনোয়া দখল করে নেয়। দেশের উত্তর পূর্বাঞ্চলে তারা তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। গঠিত হয় সুভানা ভংয়ের নেতৃত্বে বিপ্লবী সরকার। ইন্দোচীনের দেশগুলোর মধ্যে লাওসও 1954 সালের জেনেভা সম্মেলনে যোগ দেয়। সম্মেলনে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী লাওস সরকার সমগ্র লাও জনগণের অধিকার স্বীকার করে নেয়। 1959 সালের অক্টোবরে রাজা সিভাভাং ভংয়ের মৃত্যুর পর তার পুত্র সাভাং ভাত থানা সিংহাসনে বসেন। 1950 এবং 1960-এর দশকে রাজকীয় সরকার ও লাও দেশপ্রেমিক ফ্রন্টের মধ্যে সংঘর্ষ বন্ধ ও দেশকে একত্রিত করার ব্যাপারে কয়েকবার চুক্তি হয়, কিন্তু অচিরেই তা আবার ভেঙে যায়। দেশটি কার্যত দুটি অংশে বিভক্ত হয়ে পড়ে। ইতিমধ্যে ইন্দোচীনের ব্যাপারে যুক্তরাষ্ট্র নিজেকে জড়িয়ে ফেলে। লাওসের ব্যাপারেও তার হস্তক্ষেপ শুরু হয়। 1962 এর জুনে সুভানাফুমার নেতৃত্বে রাজতন্ত্রী, মধ্যপন্থী ও প্যাথেট লাওদের সমন্বয়ে একটি সরকার গঠিত হয়। পরের মাসে অনুষ্ঠিত 14 জাতি সম্মেলনে লাওসের স্বাধীনতা ও নিরপেক্ষতাকে স্বীকৃতি দেওয়া হয়। কিন্তু 1964 সালে মার্কিন ও দক্ষিণ ভিয়েতনামের সরকারি সৈন্যরা একজোটে প্যাথেট লাও বাহিনীর উপর আক্রমণ চালালে প্যাথেট লাও কোয়ালিশন থেকে বেরিয়ে আসে। প্যাথেট লাও নিয়ন্ত্রিত এলাকা দিয়ে ভিয়েতনামি মুক্তিযোদ্ধাদের সরবরাহ পথ হো চি মিন ট্রেইলকে ধ্বংস করার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্র ওই সমস্ত এলাকায় বারবার বোমাবর্ষণ করে। অবশেষে 1971 সালের 9 ফেব্রুয়ারি মার্কিন বিমান বাহিনীর ছত্রছায়ায় দক্ষিণ ভিয়েতনামি সৈন্যরা লাওসের ভেতরে ঢুকে পড়ে। লাওসের রাজকীয় বাহিনীও তাদের সাথে যোগ দেয়, কিন্তু প্যাথেট লাওদের প্রচণ্ড পাল্টা আঘাতের মুখে তারা পিছু হটে আসতে বাধ্য হয়। প্যাথেট লাও বাহিনীর অগ্রগতি অব্যাহত থাকে। দেশের অধিকাংশ এলাকায় তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। এদিকে সমগ্র ইন্দোচীনের প্রেক্ষাপট পাল্টে যেতে শুরু করেছে। 1973 সালের জানুয়ারিতে প্যারিসে ভিয়েতনাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিতে লাওসও সংঘর্ষ অবসান ও শান্তি প্রতিষ্ঠার কথা বলা হয়। সেই অনুযায়ী 1974 সালের এপ্রিলে লাওসে একটি কোয়ালিশন সরকার গঠিত হয়। সুভানা ফুমা প্রধানমন্ত্রী ও সুভানা ভং জাতীয় রাজনৈতিক কাউন্সিলের চেয়ারম্যান নিযুক্ত হন। 1975 সালের প্রথম দিকে কামপুচিয়া ও দক্ষিণ ভিয়েতনামে মার্কিনপন্থী সরকারের পতন ঘটে। লাওসেও রাজতন্ত্র বিলোপের আন্দোলন শুরু হয়। 1975 অক্টোবর নভেম্বর মাসে অনুষ্ঠিত নির্বাচনে কমিউনিস্টরা জয়লাভ করেন।
19 নভেম্বর রাজা সাভাং ভানথান সিংহাসন ত্যাগ করেন। সুভানা ফুমা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। ডিসেম্বরে গণপরিষদের জাতীয় কংগ্রেস রাজতন্ত্র বিলোপ এবং দেশ শাসনের জন্য 45 সদস্যের একটি সর্বোচ্চ গণ অধিকার গণপরিষদ নির্বাচন করে। সুভানা ভং পরিষদের চেয়ারম্যান ও লাওস জনগণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন। লাও পিপলস রেভলিউশনারি পার্টি অর্থাৎ LPRP সাধারণ সম্পাদক কায়সান ফম্বিয়ারকে করা হয় প্রধানমন্ত্রী। সাবেক রাজা সাভাং ভাতথানাকে প্রেসিডেন্টের সর্বোচ্চ উপদেষ্টা নিয়োগ করা হয়, কিন্তু তিনি সরকারের সঙ্গে সহযোগিতা করতে অস্বীকৃতি জানালে 1977 সালের মার্চে তাকে গ্রেপ্তার করা হয়। 1979 সালের ফেব্রুয়ারিতে আগের দেশপ্রেমিক ফ্রন্ট ভেঙে দিয়ে তার জায়গায় গঠন করা হয় Lao Front for National Reconstruction. 1977 সালে লাওস ভিয়েতনামের সঙ্গে 25 বছর মেয়াদী এক মৈত্রী ও সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে। 1979 সালের জানুয়ারিতে কাম্পুচিয়ায় ভিয়েতনামের সামরিক হস্তক্ষেপকে লাওস সমর্থন জানায়, ফলে চীন লাওসকে সাহায্য দান বন্ধ করে দেয়। লাওসে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত হবার পর থেকেই প্রতিবেশী থাইল্যান্ডের সাথে তার সম্পর্কের অবনতি ঘটতে থাকে। ইতিপূর্বে ভাড়াটে থাই সৈন্যরা লাওসের রাজতন্ত্রী বাহিনীর পক্ষে লড়েছিল। এক পর্যায়ে থাইল্যান্ড তার সীমান্ত বন্ধ করে দিলে আমদানি রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে লাওস দারুণ অসুবিধায় পড়ে। 1977 সালে থাইল্যান্ডের জঙ্গি কমিউনিস্ট বিরোধী সরকারের পতনের পর উভয় দেশের সম্পর্কের কিছুটা উন্নতি হয়। 1979 সালে লাওস ও থাইল্যান্ড একটি সীমান্ত সম্পর্ক ও বাণিজ্য সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে, কিন্তু 1980 সালে আবার দু দেশের মধ্যে সীমান্ত সংঘর্ষ হয়। থাইল্যান্ড এ সময় তার তিনটি ছাড়া সব সীমান্ত পথ বন্ধ করে দেয়। 1982 সালের অক্টোবরে জেনারেল ফৌমি লোসাভার নেতৃত্বে কিছু নির্বাসিত লাও সামরিক কর্মকর্তা একটি কমিউনিস্ট বিরোধী রাজতন্ত্রী গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে, কিন্তু গঠনের পরপরই এই সরকারের মধ্যে বিরোধ দেখা দেয় এবং অনেকে এই সাথে সম্পর্ক ত্যাগ করে। তো এই হলো লাওস সম্পর্কে সংক্ষিপ্ত আইডিয়া। আমরা এর পরের ভিডিওতে কাম্পুচিয়া সম্পর্কে আলোচনা করব, সেই সাথে বর্তমান যে ইন্দো চায়নার যে বর্তমান সংকট সে বিষয় নিয়েও আমরা আলোচনা করব। তো পরবর্তী লাইভটির সাথে থাকার জন্য এতক্ষণ ধরে যারা লাইভের সাথে ছিলেন এবং এর পরবর্তী লাইভে সংযুক্ত হওয়ার আহ্বান জানিয়ে আজকের এই লাওস সম্পর্কে ইন্দো চায়নার এই দেশ ভিয়েতনাম, লাওস, কাম্পুচিয়া, আগের লাইভে আমি ভিয়েতনাম সম্পর্কে বলেছি, আর এখন বললাম লাওস সম্পর্কে, এবং এর পরের লাইভে আমরা কাম্পুচিয়া সম্পর্কে, কাম্পুচিয়ার রাজনীতি, ভূ রাজনীতি, ভৌগোলিক অবস্থান, রাজনৈতিক দ্বন্দ্ব ইত্যাদি নিয়ে আলোচনা করব। এবং সবশেষে আমরা সামগ্রিকভাবে ইন্দো চায়নার এই যে তিনটি দেশ, ভিয়েতনাম, লাওস, কামপুচিয়া তিনটি দেশ সম্পর্কে সংক্ষিপ্তভাবে একটা সার্বিক সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। এতক্ষণ লাইভে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং আদাব ও নমস্কার।